অনেক পেশেন্ট আমাদের কাছে জানতে চান গল ব্লাডার স্টোন সম্পর্কে। চলুন আজকে আমরা জেনে নিই গল ব্লাডার স্টোন হওয়ার কারণগুলো এবং সার্জারি ছাড়া এর থেকে মুক্তির উপায়। আসসালামু আলাইকুম, আমি Dr. Sumiya Haque. চলুন প্রথমে জেনে নিই গল ব্লাডার বা পিত্তথলি কী। পিত্তথলি হচ্ছে এমন একটি থলি যেখানে পিত্তরস জমে, কিন্তু যখন পিত্তরস ঘন হয়ে জমে যায় তখন পাথরের মতন কঠিন কণা তৈরি হয়, যাকে আমরা বলি গলস্টোন। তাহলে এখন প্রশ্ন হচ্ছে পিত্তথলিতে পাথর কেন হয়? পিত্তরস জমে থাকা বা ঘন হয়ে যাওয়া, লিভার বা গাটের অসুস্থতা, বিশেষ করে অন্ত্রের ব্যাকটেরিয়ার গোলমাল, বেশি চিনি ও ফাস্টফুড খাওয়া এবং দ্রুত ওজন কমানো, হরমোনের ভারসাম্যহীনতা, বিশেষ করে ইস্ট্রোজেন হরমোন, পুষ্টির ঘাটতি যেমন ভিটামিন ও মিনারেল। অনেক পেশেন্ট আমাদেরকে জিজ্ঞেস করেন সার্জারি ছাড়া রিজেনারেটিভ উপায়ে গলব্লাডার স্টোন রিমুভ করার কোনো উপায় আছে কি না। হ্যাঁ, আছে। গলব্লাডার ফ্লাশ পদ্ধতির মাধ্যমে, কিছু সাপ্লিমেন্টের মাধ্যমে, কিছু থেরাপির মাধ্যমে এবং পরিপূর্ণ একটি খাদ্য তালিকার মাধ্যমে গলব্লাডার স্টোন থেকে পরিপূর্ণভাবে মুক্তি পাওয়া সম্ভব। তাছাড়াও গলস্টোন হলে খাদ্যাভ্যাসে কিছু পরিবর্তন আনুন, যেমন ফাইবার সমৃদ্ধ খাবার বেশি করে খান, শাকসবজি, ফলমূল, বাদাম, প্রসেসড খাবার এড়িয়ে চলুন। পিত্তের সিক্রেশন বাড়ায় এমন প্রাকৃতিক খাবার খান, যেমন লেবুর জল, আদা, ধনে পাতা, পুদিনা পাতা। পর্যাপ্ত পানি পান করুন। প্রতিদিন অন্তত 2 থেকে 3 লিটার পানি পান করুন, যাতে পিত্ত তরল থাকে এবং পাথর হওয়ার সম্ভাবনা কম থাকে। গলস্টোন রিমুভ করতে অবশ্যই লিভারেরও যত্ন নিন। লিভার ভালো রাখতে ডিটক্স ডায়েট করুন এবং প্রাকৃতিক সাপ্লিমেন্ট ব্যবহার করতে পারেন। রিজেনারেটিভ উপায়ে হরমোনকে ব্যালেন্স করার মাধ্যমেও গলস্টোন প্রতিকার করা সম্ভব। বর্তমান সময়ে পিত্তথলিতে পাথর খুবই সাধারণ কিন্তু যন্ত্রণাদায়ক একটি সমস্যা। আমরা আমাদের সেন্টারে যে কোনো রোগের রুট কজ খুঁজে বের করে সেটা প্রাকৃতিক ও লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে সুস্থ থাকার পথ দেখাই। তাই শুধু চিকিৎসা নয়, আপনার জীবনের এই ছোট ছোট পরিবর্তনই হতে পারে আপনার জীবনের বড় চিকিৎসা।